নম নম
বারে ভাই।
এই নম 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 গজান
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাতার নন্দ।
ও
এই নম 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 গজান।
আরা।
ওরে দৈব চক্রে জনম জেতা।
আচ্ছা ভাই।
এই দৈব চক্রে জনম জেতা
আরা।
গজ মুন্ড ধার।
ওহো।
নম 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 গজান
আরা।
মাতার নন্দ। এই নম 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 গজান। নম।
এগো স্বামী হারা নারী যারা,
আচ্ছা ভাই।
আরে কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। দেখবে কারো হয়তো যার স্বামী না থাকে ওর কত একটা কষ্ট হয়, তোমরা তো জানো অবশ্যই, এটা নারীর ই বটে, সেটাই বলছে গানটা বলছে। এগো স্বামী হারা নারী যারা, আর কি দুঃখে ভাসেছে তারা, তাদেরকে করে বিচার। এগো পাকা কাঁচা সকল মিছা, দিনে অন্ধকারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে, দেখো স্বামী নাই যারে এ সংসারে।
সজনী রে সজনী রে,
ওহো,
এই তোর ইশারায় ধরাই দিলি মাথা সজনী রে সজনী রে।
বা ভাই,
আর তোর ইশারায় ধরাই দিলি মাথা।
ওহো,
আর সত্যি যদি ভালোবাসি, এই সত্যি যদি ভালোবাসি
ওহো, বা ভাই রে,
তোকে রাখিব বুকের হেথা সজনী রে সজনী রে।
ওহো, আচ্ছা আচ্ছা,
এই তোর ইশারায় ধরাই দিলি মাথা
বা ভাই,
সজনী রে সজনী রে।
ওহো,
আর তোর ইশারায় ধরাই দিলি মাথা।
বা ভাই রে,
ও তুই কথা বলিস কত ছলে,
বাহারে বাহারে,
আর ভুলে থাকিস কোন তালে গো।
বা ভাই,
এই কথা বলিস কত ছলে, ও তুই ভুলে থাকিস কোন তালে গো।
ওহো, বাহারে বাহারে,
ও এখন বিহা না দিয়ে বাপে,
আ
এই বিহা না দিয়ে বাপে ধরে দিল মাথা।
বটে বটে বটে,
বিহা না দিয়ে বাপে ধরাই দিল মাথা সজনী রে সজনী রে।
ওহো,
এই তরি সারাই ধরাই দিলিস মাথা সজনী রে সজনী রে। আর তোর ইশারায় ধরাই দিলি মাথা।
দিন তাক দিন তাক দিন তাক তাক দিন তাক দিন নাক তাক ক্রিং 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 দিন তাক তাক দিন
আর সত্যি যদি ভালোবাসি, এই সত্যি যদি ভালোবাসি, তোকে রাখবো বুকের হেতা সজনী রে সজনী রে।
দাগে দাগি দাগে দাগি দাগে দাগি দাগে দাগি ভাই, দাগে দাগি দাগে দাগি
তোর ইশারায় ধরাই দিলিস মাথা সজনী রে সজনী রে।
দাগে দাগি দাগে দাগি দাগে দাগি
তোর ইশারায় ধরাই দিলি মাথা।
দাগে দাগি দিন তাক দিন তাক দিন তাক তাক দিন।
এতনা দিন করলে হামর, আজ কাহে করলে পর, আজ কাহে করলে পর, ভুলি গেলে করবে দন, ভুলি গেলে বেটি করবে দন। এগো এক ফোঁটা সিঁদুরে লাগি সাজালে ও ভাগিনী, সাজালে ও ভাগিনী, এতে কি না হে কিস গো ধম, এতে কি না হে কিস গো ধম। এগো টাকা জোরে দেহলে বেকি নি বুঝলে মোর সাতানি, আরে নি বুঝলে মোর সাতানি, ঘনে ঘনে কাঁদে হামর মন, ঘনে ঘনে কাঁদে হামর মন।
এগো ছুটুরলে তোর সঙ্গেই ভাব
ওহো
আর করেছিলি টুরুলা
আরা।
এগো ছুটুরলে তোর সঙ্গেই ভাব
ওহো
ওই আমি করেছিলি টুরুলা।
বটে বটে বটে।
তবে আজ কেনে এই মাথা লাড়ে দিলি, এগো আজ কেনে মাথা লাড়ে দিলি অলো সোনালি,
ওহো ওহো
আমাকে তুই পাগল বানালি।
বারে ভাই।
এই আজকে তুই বুকে দাগা দিলি, আজকে তুই বুকে দাগা দিলি লো সোনালি, আমাকে তুই পাগল বানালি।
ওহো আহা।
সে ভালোবাসে ছিলাম আমি তোর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর, আর নাই জানি নিজের মানুষ হয়ে যাবে রে পর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এগো যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, যার লাগে কেলেঙ্কারি গোটা গায়ে সর, আর যার লাগে করলি চুরি সেই বলে চোর, যার লাগে করলি চুরি সেই বলে আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর। এই নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর, নতুন ফুলেতে এখন মাইতেছে ভ্রমর। আর নাই আসে আমার পাশে না করে আদর, নাই আসে আমার পাশে না করে আদর। আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর, আমি ওই বেদনাই গো সজনী হয়েছি কাতর।
এ ভাই কোকিল কাঁদে
ও
শুকনা ডালে, আর ময়ূর কাঁদে
ও
কদম তলে। এ গো ও ও ও।
আরা
তবে ছেলে কাঁদে, ছেলে কাঁদে।
কখন কখন?
এ ভাই ছেলে কাঁদে ভকে হলে,
ও
ছেলার মাই কাঁদে চুলহা সালে। এ
মানে চুলা ফুঁকে ফুঁকে।
হ্যাঁ, তারপর ওই যে গুণের বন্ধু কাঁদে হে ভালো বাসার টানে, এই গুণের বন্ধু কাঁদে হে ভালোবাসার টানে।
এগো রূপা রপিক শশা শশী মনসা পূজাবাসী, আর বড়ি রিঝেক দিন দাদা নানা যাস ভুলি, আর ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি, ভাদরে কোহরম দাদা নাহানো যাস ভুলি। আনেলাই যাবে টুয়েক খালি, পিঠের বহিনী দুলালিকে নাহা দেশি ঢিলি, আনেলাই যাবে টুয়েক খালি।
তবে গিয়েছিলাম মধুপুরী,
ও আরা
এ ভাই গিয়েছিলাম
ও
মধুপুরী,
বা ভাই
আর দেখি আইলাম ফিরি।
ও
এ ভাই গিয়েছিলাম মধুপুরী, আর দেখি আইলাম ফিরি।
ও বা ভাই।
ওই যে মনের মতন সে
ও।
পেয়েছে নাগরি।
আরা।
ও যে মনেরই মতন সে ধন পেয়েছে না গরি।
ও। আচ্ছা আচ্ছা।
এই বলো কি অভাবে গো, ব্রজপুরে আসিবেন মুরারি।
ও। ও।
এই বলো বলো কি অভাবে গো, ব্রজপুরে আসিবেন মুরারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে, এই পিরিতি পিরিতি বলে আর পিরিতি নকি ধারে মিলে। দাও নহে পিরিতি টুকু, দাও নহে পিরিতি টুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল, কতই যে করেছি ভুল চিনি নাই পিরিতির ফুল। সেই ফুল তুলিতে যায়, এই সেই ফুল তুলিতে যায় আমার হিয়া গেছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে। দাও নহে পিরিতি টুকু, দাও নহে পিরিতি টুকু কার কাছে আছে। আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে, আমি পিরিতি খুঁজে থকে গেলি কেহ নাই দিছে।
এগো মনের মতন
ও।
লোক না হলে
আচ্ছা আচ্ছা।
এ
আরা।
এই মনের মতন লোক না হলে
কি হো ভাই?
আর শান্তি নাই
ও।
কোন কালে এ গো।
ওঠে ভাই।
এই তবে সংসারেতে এসে
কি হবে কি হবে?
এ ভাই সংসারেতে এসে আগুন জ্বালাই ধনী আমারে কাঁদা।
ওহো আচ্ছা আচ্ছা।
ওই যে রূপ থাকিলে হয় না রূপের গুণ থাকা চাই।
বটে দাদা।
এ ভাই রূপ থাকিলে হয় না রূপের গুণ থাকা চাই।
তো নমস্কার।
করতে যায় দেওর করিল লবতর, এই কাজ করতে যায় দেওর করিল লবতর। আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, আর নিজেই দেখে নিজের চয়েসের উপর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর। তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর, তবে যাবার সময় বলেছিল আসিব এক বছর পর। আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়, আর আসে ঘর ঢালব আমি না ভাব সিমিট ছড়। হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর, হাতের সঙ্গেই বহুল দিদি নিয়ে আলো ঘর।